Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে এসেছি একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। চমকে যাবেন না, মোটরোলার সব ফোনের বক্স একই রকম, কিন্তু এই মডেলটা ডিফারেন্স। এটা হচ্ছে নর্মালি তো দেখা যাচ্ছে ফিউশন GT5 গুলো বেশি সেল হয়, সেটা হচ্ছে 125 ওয়াটের চার্জার। বলুন একটা গেস করেন কি মডেল হতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে Edge 50 Pro, Edge 50 Pro 12 256 GB। এটা মোটরোলার অসাধারণ একটা ফোন। 125 ওয়াটের একটা চার্জার দেখি, চিন্তা করে দেখেন তাহলে ফোনটা কত হাই প্রোফাইল হবে। এই ফোনটা নেওয়ার জন্য আমার এক শুভাকাঙ্ক্ষী বা বড় ভাই আসছে। এই যে বড় ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাইয়ার নাম কি?
মোহাম্মদ মিনারুল ইসলাম।
মিনারুল ইসলাম।
মিনারুল ইসলাম।
মিনারুল ইসলাম, আচ্ছা। তো ভাইয়া আসেন কোন জায়গা থেকে?
আমি আসছি হচ্ছে মিরপুর ৭ থেকে।
আসলে আপনার গোড়ার কথা বলেন।
আমার হচ্ছে, হ্যাঁ, হোম টাউন রাজশাহী।
রাজশাহী। হ্যাঁ, অনেক শুনলে খুশি হবে। রাজশাহী থেকে মিনারুল ভাই আসছে আমার কাছে। রাজশাহী মানুষের মন খুব ভালো হয়, আমি জানি। হ্যাঁ, আমের দিনে ভাই আমাদের জন্য আম পাঠাবেন না মিনারুল ভাই?
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
তো এটা হচ্ছে আপনার 125 ওয়াটের চার্জার ইনবক্স, এবং এটার যদি 8 256 নেন সেটার সাথে কিন্তু 68 ওয়াটের চার্জার থাকে। তো 50 প্রো ভাইয়া আমার ইউটিউবের ভিডিও দেখে নিয়মিত। ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন আপনি মিনারুল ভাই?
আনুমানিক তো 4-5 মাস হবে।
7-8 মাস যাবত উনি আমার ভিডিও দেখে। তো ফাইনালি উনি এর আগে মানে বেশ কয়েকবার কথা বলেছে আমার সাথে। তো উনি চলে এসেছে ওনার একটা প্রয়োজনে একটা ফোন নেওয়ার জন্য। ভাই আমি জিজ্ঞাসা করবো, ভাইয়া আইসা কেমন লাগছে বলেন?
জি, অনেক ভালো লাগছে আপনাদের ব্যবহার।
জি, এখন আপনার পছন্দের জিনিসটা নিচ্ছেন, খুললে তো আরো ভালো লাগবে তখন।
জি জি জি
আচ্ছা, তো এটা আনবক্সিং করবে মিনারুল ভাই Edge 50 Pro।
জি।
হ্যাঁ, আমি বলি যে Edge 50 Pro price কিন্তু এখন কমে গেছে, আপনারা চাইলে কিন্তু যে কেউ নিতে পারেন। এতদিন যারা নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন প্রাইস বেশি থাকার কারণে নিতে পারেন নাই, মোটামুটি এখন ভালো একটা অ্যামাউন্ট কমে গেছে। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা চাইলে কিন্তু সরাসরি আমাদের কাছে চলেও আসতে পারেন। আমাদের ঠিকানা কিন্তু দেওয়া আছে এখানে, বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর সব ফোন প্যাক পার্ক ইলেকট্রনিক্স। আমি যদি দেখাবো, এটা আকর্ষণ হচ্ছে মূল 125 ওয়াটের একটা চার্জার, চিন্তা করে দেখেন। ওরে 125 ওয়াটের একটা চার্জার, মাথা নষ্ট মামা রে, ওজন দেখছে ভাই তো আমের দেশের মানুষ তো আম পেড়ে খেয়ে বেরোতে।
আম পেড়ে খাওয়া হবে।
আচ্ছা, এটার মধ্যে ভাইয়া ফোনটা খুলেছে, এবং এটার মধ্যে কি আছে এটা বের করে না, এটা আমাকে একটু দেন দেখি। ওটা বাহ, এটা তো খারাপ না, অনেক সুন্দর।
কালারটা অনেক জোস।
হ্যাঁ, গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ক্যানেল বে নাকি যেন, ক্যানেল বে না, আচ্ছা ব্লু কালার, যাই হোক বাংলা কই ব্লু কালার। এবং এটা বেশ একটি কালার হয়ে থাকে, ল্যাভেন্ডার মানে পার্পল, ব্লু, আর হচ্ছে সিলভার, উডেন টাইপের একটা কালার হয়ে থাকে মনে হয়। তো এই ফোনটা ভাইয়া নিচ্ছে, আশা করি ভাইয়ার পছন্দ হয়েছে। ভাইয়া পছন্দ হয়েছে?
হুম হুম অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, সুন্দর, না ইউনিক কিন্তু কালারটা।
জি জি।
এটা হচ্ছে blue colour, 15 Pro, Edge 50 Pro।
On করে ফেলছে ভাইয়া, আমরা অ্যাক্টিভ করে দেবো এই ফোনটা। স্টিল বডি মনে হয়, মেটাল বডি না, এজন্য ওয়েট বেশি।
মেটাল বোর্ড, অ্যালুমিনিয়াম।
আর নর্মাল প্লাস্টিক বডি হলে তো ওয়েট কম হইতো। তো ভাইয়ার ফোনটা পছন্দ হয়েছে, ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া এত কষ্ট করে আমাদের কাছে খুঁজে আসছে এবং কৃতজ্ঞতা ওনার প্রতি। ভিডিও আমাদের নিয়মিত দেখবেন সবসময়, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাইয়া করবেন না?
জি অবশ্যই অবশ্যই, কি বলেন, করবো না কেন?
আচ্ছা আচ্ছা, ভাইয়াকে আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি ফোনটা। আমরা আপনাদের একটু ক্যামেরাটা দেখাবো ভাইয়া। এটা হচ্ছে Edge 50 Pro, সিম লাগাই দিবে এখন। ব্লু কালার, সবগুলো কালার মোটামুটি অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। তারপরে জেনে আসবেন যে কালারটা অ্যাভেলেবেল আছে কিনা। এর জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দেখে আসলে ভালো হয়। দেখা গেছে আপনার পছন্দের জিনিসটা আপনি সরাসরি নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাহ, সুন্দর সুন্দর, ওয়াও, অনেক সুন্দর ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা। এটার পার্সোনালি আমার পছন্দ এবং এটা অনেক ক্যামেরার জন্যই বেস্ট। আচ্ছা, তো এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ফোন করে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1 15 নম্বর শপে। আচ্ছা, একটা ব্লু কালার কাভার দিয়ে দিছে নাকি?
হুম।
স্ক্রিন প্রোটেক্টর আছে একটা, পলিথিন। এগুলো যেন সবগুলোতে থাকে না স্ক্রিন প্রোটেক্টর, আবার আপনারা এসে চাইেন না আমার কাছে, দিতে পারবো না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।